বসা লাগবে না তুই ওই দিন রাগ করে চলে গেলি কেন রে বন্ধু বাদ দে বন্ধু আমি তুমি ক্ষমা করে দাও আসলে আমরা নিরুপায় আমাদের আর কিছু করার নাই সমাজে কেউ আমাকে ভালোবাসে না চাকরি দেয় না খালি অবহেলা করে বাসা ভাড়া দেয় না এমনি চিন্তা সবার সাথে খাইতে হয় এছাড়া আমাকে কিছু করার নাই মাফ করে দাও বন্ধু আই বন্ধু আমরা তো মানুষ আমাদের কষ্ট হয় না পেট আছে না এই পেটটা তো চালাতে হবে নাকি কেমনে চালাবো শোন তুই আমাদের ক্ষমা করে দে আমরা মাফ চাই জানিস আমরাও এমন ছিলাম না আমাদের মা আছে ভাই আছে বোন আছে আমাদের সব আছে কিন্তু কেউ আমাদের মেনে নেয় না আমাদের ঘর থেকে বের করে দিয়েছে তাই বলে কি আমরা মরে যাবো এই তুই বল আমাদের জন্মে আমাদের কি হাত আছে সমাজের স্কুল সহপাঠীদের যন্ত্রণায় লেখাপড়া করতে পারি না বাইসা তো থাকতে হবে তাই না রে এদের খুব আর বাইসা থাকে অনেক কষ্ট গো বন্ধু বন্ধু তোমার তো আমরা প্রত্যেক দিনই দেখি এমন তো কোনো দিন দেখি নাই তোমার কিছু একটা হয়েছে বলে আমার মনে হইতেছে কি হয়েছে বন্ধু আমাকে কও আমরা তোমারে কোনো ক্ষতি করব না হ্যাঁ কও বন্ধু ভাগ্য এক বড়লোক মায়ের সাথে আমার প্রেম হয়ে যায় ওই মেয়েটাও তার বাবার আমার সাথে চলে আসে আমিও বিয়ে করে দিই আমি বেকার কোনো কাজ করি না হঠাৎ করে এই একটা ওষুধ কোম্পানিতে ওষুধ বেচার কাজ পাই হার্বাল কোম্পানি মার্কেটিং কাজ করতেছি কিন্তু ওষুধ বিক্রি হয় না আমার বউ জানে আমি মেলা বড় কোম্পানিতে চাকরি করি আমি আমি আমার জায়গা থেকে না আমার বউটারে সবসময় খুশি রাখার চেষ্টা করছি সব সময় আমি চাইছি যাতে আমার বউটা আমার সংসারে এসে যেন আর কোনো দুঃখ না পায় কষ্ট না পায় এর মধ্যে হুট করে না চাকরিটা চলে গেছে আমার এই হারবাল কোম্পানির চাকরিটা চলে গেছে বাড়িতে যে শুনি আমার বউ প্রেগনেন্ট আর একটা নতুন মানুষ হইতেছে আমার সংসারে এদিকে আমার চাকরি নাই কোনো ইনকাম নাই বাড়িয়ালা দেনা সব কিছু মিলে আমি আমি মাথায় কাজ করতেছিল না আমি পাগলের মতো হয়ে যেতেছিলাম আমি কি করবো কিছুই বুঝতেছি না বন্ধু আমি কি করব আমি কিছুই বুঝতেছিলাম না রে ভাই আমার মাথায় কাজ করতেছে না রে ভাই আমি কি করবো এখন বাইনা আমরা বন্ধু বন্ধুই থাকবো আর আজ তোমার থেকে কিছু নিমুনা নেওয়ার দিন শেষ আজ তোমার আমরা কি রে না আরে নাও টাকাটা ধরো বাসে যাওয়ানোর সময় বাবি আর নতুন বাবুল লিগা খাওন কিনে নিয়ে যাবা আর টাকা নিয়ে কোনো চিন্তা করবা না আমরা যতদিন আছি তোমার টাকা কোনো অভাব হইব না যখনই দরকার হইবো কি আমরা ম্যানেজ করুক না ম্যানেজ করুন তুমি কি কইবা আমি জানি এই দেশে কয় হালাই সৎ যত সব চোর বাট পার দালাল দেশটারে লুইটে চুষে খাইতেছে ওরা যদি সব সৎ হতো আমাদের হাতে কাজ থাকতো কি রে ওদের কথা বাদ দাও তবে তোমার সাথে ওই দিনের ওই ঘটনার পর থেকে আমি আমি না আমরা সবাই একটা ডিসিশন নিছি কোনো সাধারণ মানুষদের গায়ে আমরা টাকা নিব না যত দালাল চোর বাট পারাকছে ঘুষ করাছে ওদের ঘরে ধরু আর চুইসা খাবো কি কও হ্যাঁ আমরা শপথ করছি তুমি রাখো বন্ধু তুমি কোনো কথা কইও না বন্ধু তুমি যেই কো দিন ভালো কোন কাজ না পাও ওই কো দিন তুমি আমগো লাগে নামতে পারো হেই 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 না তো সেটা খারাপ না ভালো ব্যবসা সমাজ তোমার দেহে সমাজে তোমার দেখে কোনো লাভ আছে

পড়েকে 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 অনেক টাকা লাগবে আজকে থেকে তো সব দায়িত্ব আমাদের তোর আর কোনো চিন্তাই করার দরকার নেই আজকে থেকে তোর নাম জ্যোতি আমার একটা শর্ত আছে কোনো ভালো মানুষকে অত্যাচার করা যাবে না সমাজ যারা দুর্নীতি করে অন্যায় করে তাদেরকে টার্গেট করতে হবে আর আমি এক সময় এটা ছেড়ে দেব আমার কিছু টাকা হলে পরে আমি ছোটখাটো একটা ব্যবসা করব আর আমার ঋণগুলো সুদ হয়ে গেলে আমি আমার আগের জীবনে ফিরে যাব এটা আমার শর্ত প্লিজ তোমরা আমার পনেরো টুকু রাইখো এইসব নীতি কথা প্রথম প্রথম সবাই বললে কাঁচা টাকার নেশা একবার হইলে আর ছাড়ে না সরি যুধি এটা কিছু হইলো চল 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 এই শুন না কি হচ্ছে হাঁটতে হাড়তে অনেক টায়ার্ড হয়ে গেছি এই ললিতা একটা কবিতা শোনা আমি কবিতা তো না সবিতা পাই দিদি বল শুনবি হ্যাঁ শুনবো একদম নতুন একটা কবিতা নতুন শুনবো তুমি তুমিও হচ্ছে তুমি চুষি লুমিও চুস হ্যাঁ বড় লোকের ছেলে পেলেরা বিয়ালি হ্যাঁ দুর্নীতি মালটাকে চিনেছিস কন্ট্রাক্টর সালা এই এলাকার সব রাস্তাঘাট ও বানায় বুঝলি হ্যাঁ মাল দুই নাম্বার মাল দিয়ে বানায় আর গাড়ি বাড়ি সব বানিয়ে ফেলেছে দুনিয়ার খাস লোক খারাপ ওর প্রত্যেকদিন নতুন নতুন এক একটা করে মেয়ে লাগে ঠিক আছে চল আজকে আমরা ওকে খেয়ে চল হ্যাঁ চল এই দাদা এই দাদা এই কিছু হলো দাও দাও দাও

আর দেরি করলাম কই তোমার লাগে আরে উঠতে বানা সব তোমার লাগে কিছু ফলমূল আর তোমার ওষুধগুলো নিয়ে আইস তোরা খাওয়া করতে ইচ্ছা করে না শুধু বমি বমি আসে কি গো আচ্ছা না তোমার শুলেটতে কেমন যেন মেলি পারফিউমের গন্ধ আসে কেন আর

সে আজকে আমাকে ফোন দিছে ফোন দিয়ে বলছে সে নাকি আজকে বাসে আসবে আসো অসুবিধা কি আসতেই পারে না

হয়েছে নাচা লাগতে না আজকে হবে ছুটি ছুটি একদম দিব একদম দিব চিনি না ওর লাগে

চা যে মাইনা নিল না আমি তো তারে ভালোই বাসছিলাম না ভালোবাসা কি অপরাধ তোমরা আমার সুখ আর আমার মনের ইচ্ছাটা কোনোদিন দেখলা না সবাই না আমার তেজ্য করলাম তোর কি এখনো মনে হয় না আমরা ঠিক ছিলাম তোর বাবা ঠিক ছিল তোর সুখ তোর ইচ্ছা যদি জানতাম যে একটা হিজলাের বিয়া করতাম তোর জামাই একটা হিজলা তাহলে খালি দেড় না তোর বাপ রে বলতাম তোর যেন গুলি করে বেড়া প্যালেখ্য এগুলো তুমি কি বলতেছো আমার জামাই হিসলা হবে কেন তোর জামাই হিজলাের জামাই তো লজ্জা করে না তোর

আমার এই টাকাটা তুই নিলি কেন আমি খেলবো না হয়েছে সবাই এখন খালি তার জার টার নেই দশ টাকা দিয়ে এমন করে না দে আমার কথাটা শুনলা তানিয়া তাই কথাটা শুনো তাহলে কথা শুনলো তাইয়া আমার কথাটা শুনো 老公。 দুর্বীনও তুই আমারে হ্যাঁ আমি মই গেলে মইরা যেতাম তুই আমারে আজাদ খান এ হ্যাঁ তুই হিজরা তুই আমার স্বামী আমি তোরে বিয়া করছি আমি হিজরা বিয়া করছি হ্যাঁ আমি তোরে বিয়া করছি কোনো কিছু আজ বিয়ে করছি রে হ্যাঁ এই পর্যন্ত তোর কাছে কিছু চাইছিলাম চাইতো নাই তুই এতদিন আমার অনাগত সন্তান আর আমার কাছে মিথ্যা কইছ তুই হিজড়া সাইজ আতুর ইনকামের পর জাম করে খাওয়াইছ হ্যাঁ হ্যাঁ আমি আমার বাপ মায়ের সয় সম্পর্কে লাগতে দিয়া তোরে ভালোবেসে বিয়ে করছিলাম না আমি কি ভুল করছি আমি কি ভুল করছি তোরে ভালোবেসে বিয়ে কইরা আমি তোমার সব কইছি তানিয়া আমি ইচ্ছা করে এরকম করি নাই আমি নিরুপায় হয়ে এরকম করছি আমি যখন চাকরি হারাইছি আমি যখন বেকার হয়েছি আমার মাথায় কিচ্ছু কাজ করতেছিল না বিশ্বাস করো তানিয়া আমি কিচ্ছু বুঝতে পারতেছিলাম না আমি শুধু শুধু তোমার আর আমার অলাগত সন্তানের সুখের কথা চিন্তা করছি আমি লাথি গুতা খায় রাস্তাঘাটে চলছি আমি বাসে ঘামে যখনই চলছে আমি খালি তোমাদের কথা চিন্তা করছি আমি চার দোকানে বসে একটা রুটি দিয়া এক কাপ চা খাইছি কিন্তু আমি বাসায় ফেরার সময় তোমার পছন্দের তোমার পছন্দের খাবার নিয়ে ফিরছি আমি কেন এরকম করছি তা নেয়া আমি শুধু এই জন্য করছি যাতে তুমি আমার সংসারে আমার সংসারে কোনো কষ্ট না পাও তুমি অসুস্থ তোমার তোমার গর্বে আমার বাচ্চা বাড়িয়ালার চাপ পাওয়াদারের চাপ আমি পাগলে যেতেছিলাম তানিয়া এমন সময় হিজলাদের ওই টাকার হাত আমি ছাড়তে পারি নাই ঘরে ক্ষমা করে দাও আমি কয়েকদিনের মধ্যে গুলো ছেড়ে দিতাম আমি আমি বিশ্বাস করে আমি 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 সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম এগুলো ছেড়ে দিতাম আমি কয়দিনের মধ্যে এগুলো ছেড়ে দিতাম বিশ্বাস করো তোমার ছেলে তোমার কারণে আমার চাচুর কাছে আমি ছোট হয়েছি আমার পরিবারের কাছে আমি ছোট হয়েছি তুমি আমার পরিবারের সবার কাছে আমার ছোট করছো সবাই বলে আমার জামাই না খেয়েছিলাম আমি হিসলা কি হিসলা না দুনিয়ার আর কেউ জানুক না জানুক তুমি তো জানো নাকি তুমি তো জানো